১৯৯২ সালের ২৯শে জুলাই একজন টেকনিশিয়ান, যিনি মাংস পেষণকারী যন্ত্রের রক্ষণাবেক্ষণে এসেছিলেন রানা ফ্রেশকাটস নামে একটা দোকানে, সেখানে একটি সামান্য আটকে থাকা ব্লেড আবিষ্কার করেন। যখন তিনি পরীক্ষা করার জন্য এটি সরান, তখন তিনি একটি ছোট বস্তু একটি পাতলা সামান্য আঁচড়যুক্ত রূপার আংটির নিচে আটকে থাকতে দেখেন। সেই একই দিনে শহরতলির একজন নিয়মিত গ্রাহক স্থানীয় পুলিশকে জানান যে তিনি রানা ফ্রেশকাটস থেকে সদ্য কেনা এক প্যাকেট কিমা মাংসে চামড়াসহ একটি নকল নখের টুকরো পেয়েছেন। তাহলে এই মাংস কিসের মাংস ছিল, বা এই আংটি বা কার ছিল? তখনই নানান প্রশ্ন উঠতে শুরু করে। কিন্তু সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়ে যা জানা যায় তা গায়ে কাঁটা দেওয়ার মতো হাড় হিম করা সব তথ্য। এই নৃশংসতা দেখে খোঁজ চমকে যায় পুলিশও। আমি আরও একবার চলে এলাম ১৯৯২ সালের ২৮শে জুলাই সকালে ভারতের মহারাষ্ট্র রাজ্যের উপকূলীয় শহর রত্নগিরিতে একটি ঘটনা সমস্ত সংবাদ মাধ্যমে ছেয়ে না গেলেও এক মর্মস্পর্শী ঘটনা নিয়ে আলোচনা করতে। ১৯৯২ সাল ২৮শে জুলাই সকালে ভারতের মহারাষ্ট্র রাজ্যের উপকূলীয় শহর রত্নগিরিতে এক মর্মস্পর্শী ঘটনা ঘটে। স্থানীয় পুলিশ, আত্মীয় স্বজন এবং প্রতিবেশীদের কাছ থেকে মীরা রাঘবন নামের একজন সুপরিচিত গ্রন্থাগারিক এবং দরিদ্র শিশু ও বয়স্কদের জন্য একটি অলাভজনক গ্রন্থাগারের প্রতিষ্ঠাতার রহস্যজনক নিখোঁজ হওয়ার খবর পায়। তার অনুকরণীয় জীবনযাপন, বিচক্ষণতা এবং বিনয়ী স্বভাবের কারণে মীরাকে শহরের জ্ঞান আর দয়ার প্রতীক হিসেবে গণ্য করা হতো। একটি বুক ক্লাব মিটিং থেকে ফিরে না আসার এবং ৪৮ ঘণ্টা ধরে তার সাথে সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন থাকার পর তার পরিবার ও সম্প্রদায় উদ্বিগ্ন হয়ে পড়ে। প্রাথমিকভাবে কর্তৃপক্ষ গ্রন্থাগার, হাসপাতাল এবং ভিকটিমের বাড়ির আশেপাশের এলাকা তল্লাশি করে, তবে জোরপূর্বক প্রবেশের বা ধস্তাধস্তির কোনো চিহ্ন পাওয়া যায়নি।
এই ভয়াবহ ঘটনার গভীরে যেতে হলে জানতে হবে মীরা রাঘবনের অতীত। মীরা ১৯৬২ সালে কেরালার কোচি বন্দরে একটি সাধারণ বুদ্ধিজীবী পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন একজন সরকারি উচ্চ বিদ্যালয়ের ইতিহাসের শিক্ষক এবং তার মা একজন অভিজ্ঞ গ্রন্থাগারিক। বইয়ের পরিবেশে বেড়ে ওঠা মীরা ছোটবেলা থেকেই জ্ঞানের প্রতি গভীর আবেগ এবং সমাজসেবার মানসিকতা নিয়ে বড় হয়েছিলেন। কৈশোর থেকেই তিনি বেশিরভাগ অবসর সময় পড়া, ডায়েরি লেখা এবং মাকে গ্রন্থাগারে সাহায্য করে কাটাতেন। পুনে বিশ্ববিদ্যালয় থেকে গ্রন্থাগার বিজ্ঞানে ডিগ্রি অর্জনের পর তিনি একটি বড় শহরে স্থিতিশীল চাকরির সন্ধান না করে রত্নগিরিতে যেতে বেছে নেন। এটি ছিল সীমিত শিক্ষাগত সুবিধা সম্পন্ন একটি শান্তিপূর্ণ উপকূলীয় শহর। এখানে তিনি তার সমস্ত সঞ্চয় একটি অলাভজনক কমিউনিটি লাইব্রেরি প্রতিষ্ঠার জন্য ব্যয় করেন, যা দরিদ্র শিক্ষার্থী, বয়স্ক এবং জ্ঞানপিপাসুদের সেবা দিত।
তিনি নিজের হাতেই লাইব্রেরির প্রতিটি দেওয়ালে রং করেছিলেন, বইয়ের তাক তৈরি করেছিলেন এবং স্থানীয় প্রকাশকদের কাছ থেকে বই অনুদান চেয়েছিলেন। ধীরে ধীরে মীরাকে একজন নিবেদিত, শান্ত এবং সহানুভূতিশীল মহিলা হিসাবে চিনতে শুরু করে সবাই। প্রথম দিকে অল্প কিছু শিশু আসত, কিন্তু দ্রুতই এই গ্রন্থাগার রত্নগিরির জ্ঞানচর্চার কেন্দ্রে পরিণত হয়। ১৯৮৪ সালের গ্রীষ্মে গ্রন্থাগারের জন্য আসবাবপত্র কেনার জন্য কেন্দ্রীয় বাজারে যাওয়ার সময় মীরা প্রত্যুষ রানা নামের এক ব্যক্তির সাথে দেখা হয়, যিনি তার থেকে ৬ বছরের বড় ছিলেন এবং তার পারিবারিক মাংসের দোকানে কাজ করতেন। প্রত্যুষের সূক্ষ্মতা এবং শান্ত দৃষ্টি মীরাকে আকৃষ্ট করে। প্রত্যুষ তখন তার বাবার ব্যবসা রানা ফ্রেশ কাটস মাংসের দোকান পরিচালনা করতেন, যা পরিষ্কার পরিচ্ছন্নতা, মান এবং সততার নীতির জন্য পরিচিত ছিল। প্রথম দিকে তাদের মধ্যে খুব বেশি কথা হয়নি, কিন্তু মীরা যখনই বাজারে যেতেন, প্রায়শই তার দোকানে যেতেন। অপ্রত্যাশিত সাক্ষাৎ এবং সংরক্ষিত দৃষ্টি ধীরে ধীরে সংক্ষিপ্ত কথোপকথনে পরিণত হয় এবং এই দুই শান্ত মানুষ একটি ছোট শহরের সরলতার মধ্যে একে অপরের প্রতি আকর্ষণ অনুভব করতে শুরু করে।
প্রত্যুষ রানা ১৯৫৬ সালে রত্নগিরিতে মাংস ব্যবসায়ীদের তিন প্রজন্মের পরিবারে জন্মগ্রহণ করেন। অল্প বয়স থেকেই তিনি মাংস ব্যবসার সাথে পরিচিত ছিলেন। তার বাবা একটি দুর্ঘটনার কারণে কাজ করতে অক্ষম হওয়ার পর মাত্র ২২ বছর বয়সে তিনি আনুষ্ঠানিকভাবে তার বাবার ব্যবসা গ্রহণ করেন। প্রত্যুষ শুধু পারিবারিক নামটি বাঁচিয়ে রাখেননি, বরং দোকানটিকে একটি নতুন স্তরে নিয়ে যান। তিনি দোকানের নাম দেন রানা ফ্রেশ কাটস, কসাইখানা প্রক্রিয়া উন্নত করেন এবং দোকানটিকে পরিষ্কার পরিচ্ছন্ন ও সুসজ্জিত রাখেন। গ্রাহকরা শুধুমাত্র মাংসের মানের জন্য নয়, বরং তার শান্ত এবং নিরপেক্ষ সেবার জন্যও আসতেন। তিনি একটি ব্যক্তিগত জীবনযাপন করতেন, সামাজিক মেলামেশা এড়িয়ে চলতেন এবং নীরবে দোকান খুলতেন ও বন্ধ করতেন। প্রত্যুষের জীবন একটি সরল রেখার মতো কোনো ওঠানামা ছাড়াই কাটছিল, যতক্ষণ না তিনি প্রতি সপ্তাহান্তে সকালে তার দোকানে আসা তরুণীটিকে লক্ষ্য করতে শুরু করেন। মীরা কম কথা বলতেন, তার চোখ শান্ত ছিল এবং প্রতিটি জিনিস পরিপাটি ও সাবধানে বেছে নিতেন। তার সাথে যত বেশি মেলামেশা করতেন, তত বেশি তিনি তার ভেতরের জগতের গভীরতা উপলব্ধি করতেন। একটি ছোট শহরে যেখানে সবাই একে অপরকে চিনত, সেখানে এই দুই শান্ত মানুষের মধ্যে সংযোগ নীরবে শিকড় গাড়তে শুরু করে। প্রত্যুষের অস্বাভাবিক পরিপাটি ও নীতির প্রতি আকৃষ্ট হয়ে মীরা আরও ঘন ঘন তার দোকানে যেতেন। তার খাবারের জন্য প্রচুর মাংসের প্রয়োজন ছিল না, বরং তিনি সেখানে এক অদ্ভুত ধরনের শৃঙ্খলা অনুভব করতেন। প্রত্যুষ মীরার জন্য সবচেয়ে তাজা মাংসের টুকরোগুলি আলাদা করে রাখতেন। তারা অন্য দম্পতিদের মতো ডেটিং করেননি।
অনুভূতিগুলো একটি কাঠের বেড়ার সাথে জড়িয়ে থাকা লতার মতো বেড়ে উঠেছিল, যার যত্ন বা প্রদর্শনের প্রয়োজন ছিল না, কেবল একে অপরের স্থির উপস্থিতি প্রয়োজন ছিল। মীরা একজন আদর্শবাদী এবং বইপ্রেমী হলেও প্রত্যুষের সামনে তিনি এক অদ্ভুত শান্তের অনুভূতি পেয়েছিলেন। প্রত্যুষ তার অতীতের সম্পর্কে জিজ্ঞাসা করেননি বা নিজের আঘাত সম্পর্কেও বলেননি। তিনি কেবল নীরবে দোকানটি কয়েক মিনিট আগে বন্ধ করতেন যদি মীরাকে রাস্তার ওপারে অপেক্ষা করতে দেখতেন। এবং প্রথমবারের মতো তার জীবনে তিনি অনুভব করেছিলেন যে তাকে বোঝার জন্য চেষ্টা করতে হবে না। ১৯৮৬ সালে প্রায় ২ বছর নীরবতা ও বোঝাপড়ার মধ্যে থাকার পর তারা শ্রী ভগবতী মন্দিরে একটি সাধারণ বিবাহ করেন। কোনো বিয়ের পোশাক ছিল না, কোনো আড়ম্বরপূর্ণ আমন্ত্রণ ছিল না, কেবল কয়েকজন আত্মীয় স্বজন এবং ঘনিষ্ঠ বন্ধু। মীরা একটি গাঢ় নীল শাড়ি পরেছিলেন এবং প্রত্যুষ তার পরিচিত সাদা শার্টে ছিলেন। বিয়ের পর তারা গ্রন্থাগার এবং কসাইখানার মাঝখানে অবস্থিত একটি ছোট কাঠের বাড়িতে চলে যান। বাড়িতে পুরনো বইয়ের তাক, প্রত্যুষের তৈরি ডাইনিং টেবিল আর মীরার লাগানো কয়েকটি ছোট ফুলের টব ছাড়া আর কিছুই মূল্যবান ছিল না। কিন্তু শহরের মানুষের কাছে এটি একটি আদর্শ জীবনের মডেল ছিল: শ্রদ্ধা, অধ্যাবসায় এবং আন্তরিক স্নেহ। মীরা গ্রন্থাগার চালানো চালিয়ে যেতেন এবং প্রত্যুষ কসাইখানার খ্যাতি বজায় রাখতেন। এইভাবেই এই আপাতদৃষ্টিতে বিপরীতমুখী দুই ব্যক্তি রত্নগিরির হৃদয়ে সুরেলাভাবে এবং নীরবে একটি কোমল প্রেমের গল্প লিখেছিলেন। তাদের জীবন একটি প্রান্তিক সঙ্গীতের মতো পুনরাবৃত্তি হতো। তারা খুব কমই ভালোবাসার কথা বলতেন, তবে একে অপরের ছোট ছোট অভ্যাসে একজনের উপস্থিতি ভালোবাসার সবচেয়ে স্পষ্ট প্রকাশ ছিল।
তবে প্রথম কয়েক বছর সুরেলা জীবনযাপন করলেও ৬ বছর পর যখন সন্তান হওয়ার কোনো লক্ষণ দেখা গেল না, তখন নীরবে ফাটল দেখা দিতে শুরু করে। মীরাই প্রথম পরিবর্তনটি স্পষ্টভাবে অনুভব করেন। রাতের খাবারের সময় নীরবতা দীর্ঘস্থায়ী হতে শুরু করে এবং প্রত্যুষের চোখ ধীরে ধীরে দূরে চলে গিয়েছিল। ১৯৯০ সালে মীরা একা হাসপাতালে যান এবং পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম বা পিসিওএস ধরা পড়ে, যা প্রজনন ক্ষমতাকে প্রভাবিত করে। মীরা কাউকে বলেননি, এমনকি তার স্বামীকেও না। কিন্তু তার হৃদয়ে তিনি বুঝতে শুরু করেছিলেন যে ভালোবাসার জন্য ধৈর্য, বোঝাপড়ার চেয়েও বেশি কিছু প্রয়োজন।
এর মুখোমুখি হওয়ার পরিবর্তে তিনি তার সমস্ত শক্তি গ্রন্থাগারে নিয়োজিত করেন। গ্রন্থাগার এবং কসাইখানার মাঝখানে অবস্থিত ছোট কাঠের বাড়িতে নীরবতা আরও ভারী হয়ে ওঠে, ঝগড়ার কারণে নয়, বরং আবেগের অনুপস্থিতির কারণে। প্রত্যুষ কম কথা বলতেন। তার চোখ আর সেই জানালার দিকে ঘুরত না যেখানে মীরা প্রায়শই দাঁড়িয়ে পড়তেন। তিনি ছোট ছোট বিষয়ে হিংস্রভাবে প্রতিক্রিয়া দেখাতে শুরু করেন। মীরা এটি স্পষ্টভাবে অনুভব করতেন, কিন্তু নীরবতা বজায় রেখেছিলেন। ১৯৯২ সালের শুরু থেকে মীরার পরিবর্তনগুলি তার চারপাশের লোকেরাও লক্ষ্য করতে শুরু করে। তিনি বাইরে যাওয়ার সময় আরও বিস্তারিত মেকআপ করতেন, গ্রন্থাগারের সময়সূচি পরিবর্তন করতেন এবং তার সেলফোন তার সাথে রাখতেন। গুজব ছড়িয়ে পড়তে শুরু করে যে মীরা একজন শিক্ষা বিভাগে কর্মরত সমীর কুলকার্নি নামে এক ব্যক্তির সাথে পরকীয়ায় লিপ্ত। গ্রন্থাগার, যা একসময় ত্যাগ এবং নীরবতার প্রতীক ছিল, তা কৌতূহলী চোখ এবং সন্দেহজনক ফিসফিসের স্থান হয়ে ওঠে। সকালের শুভেচ্ছা ধীরে ধীরে ম্লান হয়ে যায় এবং অভিভাবকদের চোখে সতর্কতা দেখা যায়। এদিকে মীরা আগের মতোই শান্ত ছিলেন, যদিও তার পেছনের ফিসফিসানি ক্রমশ স্পষ্ট হয়ে উঠছিল। কিন্তু প্রত্যুষ রানার জন্য এটি আর শুধু একটি গুজব ছিল না। একজন নীতিবান মানুষ হিসেবে তিনি সততা এবং সম্মানকে সর্বোত্তম মনে করতেন। তার স্ত্রীর অবিশ্বাসের সম্ভাবনা কেবল তার বিবাহের বিশ্বাসঘাতকতাই ছিল না, বরং তার গর্ব এবং শৃঙ্খলা, যা তিনি সর্বদা বজায় রেখেছেন বলে বিশ্বাস করতেন, তার প্রতি একটি মারাত্মক আঘাত। তিনি স্বাভাবিকের চেয়ে আগে ঘুম থেকে উঠতে শুরু করেন, বাড়ি থেকে বেরোনোর ভান করতেন এবং তারপর দূর থেকে গ্রন্থাগার পর্যবেক্ষণ করতে ফিরে আসতেন। তিনি নীরবে আশেপাশের এলাকার নিরাপত্তা ক্যামেরা পরীক্ষা করতেন এবং ফুটেজ পর্যালোচনা করতেন। যখনই তিনি মীরাকে গ্রন্থাগার থেকে কোথায় যাচ্ছে না বলে চলে যেতে দেখতেন, তখন তিনি সময় এবং কাছাকাছি উপস্থিত গাড়ির লাইসেন্স প্লেট নাম্বার নোট করতেন। ধীরে ধীরে তার মধ্যে আর কোনো ব্যথা ছিল না, বরং এমন একজন মানুষের শীতলতা যে নিজেকে গভীরভাবে রংড অনুভব করেছিল। প্রত্যুষ মুখোমুখি হননি, রাগেননি, চিৎকারও করেননি। পরিবর্তে তিনি সতর্কতার সাথে একটি পরিকল্পনা তৈরি করতে শুরু করতেন, নীরবে, যেভাবে তিনি প্রতি রাতে দোকান বন্ধ করার পর নিজের ছুরি ধার দিতেন। এবার এই কাজগুলির অন্য উদ্দেশ্য ছিল। একটি ভয়ঙ্কর পরিকল্পনা তৈরি হচ্ছিল। প্রত্যুষ প্রত্যেকটি প্রয়োজনীয় জিনিসের একটি তালিকা তৈরি করেন, দোকানের পেছনের ঠান্ডা স্টোরেজটি পুনরায় সাজান, শিল্প পেষণগাড়া যন্ত্র এবং পরিষ্কারের রাসায়নিক পরীক্ষা করেন। সবকিছুই সতর্কতার সাথে প্রস্তুত করা হয়েছিল, কোনো অস্বাভাবিকতার চিহ্ন ছাড়াই। তার মনে প্রত্যেকটি পদক্ষেপ একটি স্ক্রিপ্টের মতো সম্পাদিত হয়েছিল, যা কোনো ত্রুটির জন্য কোনো জায়গা রাখেনি, ঠান্ডা এবং নির্ভুলভাবে, যেভাবে তিনি প্রায় ৩ দশক ধরে প্রতিটি মাংসের টুকরো কেটেছেন।
সেই রাতের শেষের দিকে মীরা শহরের একটি বুক ক্লাব মিটিং থেকে ফিরে আসেন। প্রত্যুষ তাকে অভ্যর্থনা জানাতে বাইরে আসেন এবং তাকে দোকানের পেছনের গুদামে আমন্ত্রণ জানান, এই বলে যে তাদের সম্প্রদায় সমর্থন সম্পর্কিত বই নিয়ে আলোচনা করতে হবে।
ভিতরে সব কিছু প্রস্তুত ছিল। মেঝে জুড়ে একটি বড় প্লাস্টিকের শিট বিছানো ছিল, একটি পালিশ করা মাংসের ছুরি একটি পুরনো কাঠের টেবিলে পরিপাটি করে রাখা ছিল এবং তার পাশে একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন মাংস পেষণকারী যন্ত্র প্লাগ ইন করা ছিল। কাছাকাছি ছিল শিল্প পরিষ্কারের দ্রবণ ভর্তি একটি ক্যান, যা সাধারণত দুর্গন্ধ দূর করতে এবং রক্ত পরিষ্কার করতে ব্যবহৃত হয়। মীরা কি ঘটছে তা বোঝার আগেই প্রতুষ পেছন থেকে এসে একটি লোহার হাতুড়ি দিয়ে তার ঘাড়ের পেছনে সরাসরি আঘাত করেন। ফ্লুরোসেন্ট আলোর মৃদু হিসহিস শব্দের মধ্যে তিনি অচেতন হয়ে পড়ে যান। একটিও চিৎকার না করে তিনি নিচু হন, তার পরিচিত ছুরি ব্যবহার করেন এবং সহজাত কসাই দক্ষতা দিয়ে দেহটিকে টুকরো টুকরো করতে শুরু করেন। মাংস ব্যাচে ব্যাচে পেষণ করা হয় এবং পরের সকালে বিক্রির জন্য গরুর মাংসের সাথে মেশানো হয়। তিনি বড় হাড়গুলি বস্তায় ভরে শহর থেকে 10 কিলোমিটারের বেশি দূরে একটি শিল্প ডাম্পে নিয়ে যান। ভোরের আগে তিনি গুদামের মেঝে থেকে রক্তের প্রতিটি চিহ্ন পরিষ্কার করেন এবং রক্তে ভেজা প্লাস্টিকের শীটটি ছিঁড়ে গুদামের পিছনে একটি ধাতব ব্যারেলে পুড়িয়ে ফেলা হয়। ছাইগুলি খাদ্যবর্জ্যের স্তরের নিচে চাপা পড়ে যায়। মাংসের ছুরিটি পুঙ্খানুপুঙ্খভাবে ধুয়ে তার আসল জায়গায় ফিরিয়ে রাখা হয়। তিনি আবার ক্যামেরা সিস্টেম পরীক্ষা করেন, সেই রাতের মিরার ফুটেজ মুছে দেন। প্রতিটি কাজ সতর্কতার সাথে গণনা করা হয়েছিল। কয়েক দশকের শৃঙ্খলা এবং নীরবতা থেকে প্রাপ্ত প্রফেশনাল অপারেশনের একটি সিরিজ। পরের সকালে দোকান খোলার সময় কেউ কোনো অস্বাভাবিক কিছু লক্ষ্য করেনি। কেবল তিনি জানতেন যে সেদিনের বিক্রির জন্য রাখা মাংসের প্রতিটি ট্রেতে এমন একটি অংশ ছিল যার নাম দেওয়া যায় না।
১৯৯২ সালের ২৯শে জুলাই একজন টেকনিশিয়ান, যিনি মাংস পেষণকারী যন্ত্রের রক্ষণাবেক্ষণে এসেছিলেন রানা ফ্রেশকাটস দোকানে, সেখানে একটি সামান্য আটকে থাকা ব্লেড আবিষ্কার করেন। যখন তিনি পরীক্ষা করার জন্য এটি সরান, তখন তিনি একটি ছোট বস্তু একটি পাতলা, সামান্য আঁচড়যুক্ত রূপার আংটির নিচে আটকে থাকতে দেখেন, যার ভেতরে মীরা নামটি খোদাই করা ছিল। সেই একই দিনে শহরতলির একজন নিয়মিত গ্রাহক স্থানীয় পুলিশকে জানান যে তিনি রানা ফ্রেশকাটস থেকে সদ্য কেনা এক প্যাকেট কিমা মাংসে চামড়াসহ একটি নকল নখের টুকরো পেয়েছেন। নখটি মীরা বহু বছর ধরে ব্যবহার করেছিলেন এমন রঙের সাথে মিলে যায়। পুলিশ তাৎক্ষণিকভাবে দোকানটি সিল করে দেয় এবং পরীক্ষার জন্য কিমা মাংসের নমুনা নেয়। দোকানের পেছনের ঠান্ডা স্টোরেজ এবং ব্যক্তিগত বাড়িতেও জরুরিভাবে তল্লাশি চালানো হয়। তারা টাইলসের ফাটলে শুকিয়ে যাওয়া রক্তের দাগ খুঁজে পান, যা সম্প্রতি পরিষ্কার করা হয়েছিল।
সম্প্রতি কেনা শক্তিশালী ব্লিচের ক্যান, পুনের একটি শিল্প সরবরাহ দোকানের রসিদ, অপারেটিং টেবিলের ওপর লম্বা চুলের গোছা, পেষণকারী যন্ত্রের শেলফের পাশে কয়েকটি হাড়ের টুকরো এবং দেওয়ালের পেছনের ছাল ছাড়ানোর রঙে মানুষের রক্তের চিহ্ন সবই সিল করে মুম্বাই ফরেন্সিক ল্যাবরেটরিতে পাঠানো হয়। রিপোর্টটি 3 দিন পর আসে। কিমা মাংস, চুল, নরম টিস্যু, হাড় এবং ঘটনাস্থলের রক্তের ডিএনএ নমুনাগুলি মীরা রাঘবনের মেডিকেল রেকর্ডের সাথে পুরোপুরি মিলে যায়। রঙের নিচে রক্তের দাগ 72 ঘণ্টারও কম সময়ের মধ্যে শুকিয়ে গেছে বলে নির্ধারণ করা হয়। অন্যান্য প্রমাণ যেমন বিকৃত ক্যামেরা, রাসায়নিকের রসিদ এবং প্রত্যুষের অসাঙ্গতিপূর্ণ সাক্ষ্য মামলার সাথে যুক্ত হয়। 1992 সালের 2রা আগস্ট প্রত্যুষ রানাকে তার বাড়িতে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে পূর্ব পরিকল্পিত খুন, বেআইনিভাবে দেহ ধ্বংস এবং সবচেয়ে গুরুতরভাবে মানুষের অবশেষ সম্বলিত খাদ্য পণ্য বিতরণের অভিযোগ, যা মহারাষ্ট্র খাদ্য হাইজিন আইন লঙ্ঘনের সামিল। গ্রেপ্তারের খবর রত্নগিরি শহর জুড়ে ব্যাপক চাঞ্চল্যর সৃষ্টি করে, যেটা প্রত্যুষ পরিবারকে নৈতিকতা এবং শৃঙ্খলার একটি মডেল হিসেবে দেখত। মানুষ বিচার দেখতে সকাল থেকেই আদালতের বাইরে লাইন ধরেছিল। 1992 সালের 10ই ডিসেম্বর মহারাষ্ট্র জেলা ফৌজদারি আদালত বিচার আনুষ্ঠানিকভাবে শুরু হয়, বিচারপতি অরুণ দেশপাণ্ডের তত্ত্বাবধানে, যিনি পূর্ব পরিকল্পিত খুনের মামলায় কঠোর রায়ের জন্য পরিচিত ছিলেন। আদালত কক্ষ পূর্ণ ছিল, স্থানীয় সংবাদপত্র এবং মুম্বাই ও পুনের সাংবাদিকরা উপস্থিত ছিলেন। প্রসিকিউটররা ধারাবাহিকভাবে বাধ্যতামূলক প্রমাণ উপস্থাপন করেন। একাধিক উৎস থেকে নেওয়া ডিএনএ পরীক্ষা ভিকটিমের মেডিকেল রেকর্ডের সাথে মিলে যায়। গুদামের রঙের নিচে পাওয়া রক্তের দাগ, যা শুধুমাত্র অতি বেগুনি আলোর নিচে দৃশ্যমান ছিল, সেটি উপস্থাপন করা হয়। আংটি আবিষ্কারের টেকনিশিয়ানের সাক্ষ্য এবং কিমা মাংসের প্যাকেটে নখ খুঁজে পাওয়া গ্রাহকের সাক্ষ্য গুরুত্বপূর্ণ ছিল। বিশেষ করে পরিষ্কারের সরবরাহ, নতুন প্যাকেজিং এবং ভিডিও ফুটেজের একটি ধারা, যা মীরাকে তার শেষ রাতে গ্রন্থাগার ছেড়ে যেতে দেখা যায় কিন্তু আর ফিরে আসেনি, যা পুরো মামলার ধাঁধার গুরুত্বপূর্ণ অংশ ছিল। ফরেন্সিক বিশেষজ্ঞদের ডেকে আনা হয়েছিল এই বিষয়টি নিশ্চিত করতে যে দেহকে পেশাদার কসাই কৌশলে প্রক্রিয়াজাত করা হয়েছে এবং গুদামের যন্ত্রগুলিতে ভিকটিমের নিখোঁজ হবার সময়ের কাছাকাছি ব্যবহারের লক্ষণ দেখা গেছে। প্রত্যুষ রানা বিচারের পুরো সময় নীরব থাকেন, কোনো আপত্তি করেননি, দোষ স্বীকার করেননি এবং কোনো আত্মপক্ষ সমর্থনও করেননি। আদালত কক্ষে তার শীতল এবং আবেগহীন চোখের সাথে তার শান্তভাব জনগণকে আরও বেশি হতবাক করে তোলে। 1992 সালের 26শে ডিসেম্বর প্রায় 3 সপ্তাহের বিচারের শেষে বিচারকদের প্যানেল চূড়ান্ত রায় ঘোষণা করেন, ফাঁসি দিয়ে মৃত্যুদণ্ড। রায়ে বিচারক দেশপাণ্ডে বহু বছরের সঙ্গী হত্যার নিষ্ঠুর, ইচ্ছাকৃত এবং সংবেদনহীন প্রকৃতির উপর জোর দেন। রায়টিতে আরও স্পষ্ট করা হয় যে দেহকে জনগণের ভোগের জন্য খাদ্যে রূপান্তর করা কেবল জননৈতিকতাকে গুরুতরভাবে লঙ্ঘন করেইনি, বরং গভীর মানসিক আঘাতের কারণ হয়েছে এবং সম্প্রদায়কে আস্থার সংকটে ঠেলে দিয়েছে। একসময় শান্তিপূর্ণ রত্নগিরি শহর তারপর থেকে নিরাময় অযোগ্য ক্ষত দ্বারা কলঙ্কিত হয়েছে।
আজকে এখানেই শেষ করছি।
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করুন এবং Aporadh Files চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।